না জেনে ত্রিবেণীতে নেমে পড়ে কত মানুষ মরে, আমি দেখিলাম নজরে। না জেনে ত্রিবেণীতে, না জেনে কত মানুষ মরে, আমি দেখিলাম নজরে। ওই ত্রিবেণীর ওই মাঝের ঘাটে দেখি কত মানুষ সাঁতার কাটে। ওই ত্রিবেণীর ওই মাঝের ঘাটে দেখি কত মানুষ সাঁতার কাটে। আবার কেউ ভেসে যায়, আবার কেউ ভেসে যায় ভাটির টানে, কেউ বায়ু যান ধরে। আমি দেখিলাম নজরে, না জেনে ত্রিবেণীতে, না জেনে ত্রিবেণীতে
নেমে পড়ে কত মানুষ ওই আমি দেখিলাম নজরে।
আরে ওই উজান ধরে যাচ্ছে যারা, দেশে সাধু গুরু আছে যারা। ওই উজান ধরে যাচ্ছে যারা, দেশে সাধু গুরু আছে যারা। তারা দমে দমে, তারা দমে দমে চালাই তরি উজানে হাল ধরে। আমি দেখিলাম নজরে, না জেনে ত্রিবেণীতে, না জেনে ত্রিবেণীতে নেমে পড়ে কত মানুষ মরে। আমি দেখিলাম নজরে, পাগল মনোহর তাই ভেবে মরে, ওই ত্রিবেণীতে নেমে পড়ে। পাগল মনোহর তাই ভেবে মরে, ওই ত্রিবেণীতে নেমে পড়ে। সে যে গুরু মন্ত্র, সে যে দমের মন্ত্র ভুলে গিয়ে আয়ু থাকতে মরে। সে যে গুরু মন্ত্র, সে যে দমের মন্ত্র ভুলে গিয়ে হায়াত থাকতে মরে। আমি দেখিলাম নজরে, না জেনে ত্রিবেণীতে পরে কত মানুষ মরে। আমি দেখিলাম নজরে, আমি দেখিলাম নজরে।
হক দাতা, হক দাতা, হক দাতা।
মোনার বাবা।